আসসালামু আলাইকুম। প্রতিবারের মতন এবারও আমরা বেরোলাম শহর থেকে একটু দূরে গ্রামের প্রাকৃতিক পরিবেশ দেখার জন্যে। বৃষ্টির পর আসলে ওয়েদারটা খুবই সুন্দর থাকে, সেটা দেখার উদ্দেশ্যে বের হওয়া। আসলে কে কি অবস্থায় আছে, আপনার এই ছাগল দৌড় দিল। খুব সুন্দর পরিবেশ, গ্রামের মেঠো পথ। আমরা পাকা রাস্তা ধরে আগাচ্ছি, কারণ কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, যদিও রাস্তাঘাট শুকানো। বৃষ্টি হলে কাঁচা রাস্তা খুব ঝামেলা হয়, গাড়ি স্লিপ কাটার সম্ভাবনা বেশি থাকে। সেই জন্যেই কাঁচা রাস্তা দিয়ে যাওয়াটা খুব নিরাপদ নয় বৃষ্টি হওয়ার পর। বৃষ্টি হওয়ার পর আসলে আপনার ওয়েদারটা খুব চমৎকার দেখা যায়, কেমন জানি পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন দেখে উপরে এবং নিচে। লোকজন বসে আছে, মুরব্বী যাচ্ছে, আমরা চলছি অজানা উদ্দেশ্যে। দেখা যাক কি হয়, কোথায় গিয়ে আমরা এই করতে পারি। আসলে ওয়েদারটা খুবই চমৎকার, ভালো লাগতেছে। হোন্ডাতে যাচ্ছি আমি, লিপন। খুব চমৎকার ওয়েদার, এত সুন্দর ওয়েদার পাওয়া খুব কঠিন। যদিও প্রচুর ঘুমে ধরছে, ঘুমে ধরে ধরে এই বয়স দিচ্ছি। আসলে গ্রামের আঁকাবাঁকা রাস্তা ভাঙা, পাকা রাস্তা হলে কী হবে ভাঙা। তারপর হচ্ছে এখন আমরা একটা মোচড় দিলাম, বামে গেলাম। গ্রামের সাইডে আসলে ভাঙা থাকাটাই স্বাভাবিক, এর চেয়ে বেশি ভালো আশা করা যায় না। কিন্তু এখন বর্তমানে গ্রাম আর গ্রাম নাই, শহরের মতো উন্নত হয়েছে। খুব সুন্দর পরিবেশ, খুব চমৎকার। বৃষ্টির পর আসলে সব জায়গায় পরিবেশটাই খুব ভালো দেখায়, কারণ নিজের ক্লিন দেখায়। লোকটা মনে মাছ ওয়াশ করতে, আমরা হোন্ডারে অবশ্য প্যাক কাদা যাতে না হয় না পরে সেজন্য সাইড দিয়ে চলে গেলাম। অটো বাবা পানির উপর দিয়ে যাচ্ছে, ওদের তো কোনো হিসাব নেই। জীবনকে বলার পর যখন সাইড দিয়ে নিয়ে গেল, আমরা পুকুর দেখছি, কত বড় বড় পুকুর, বিশাল আকৃতি পুকুর। আহ সামনে এক বিশাল সমুদ্র। এখন হোন্ডাটা কীভাবে নিব, তো আমরা ট্রাই করলাম ডান দিক দিয়ে যাওয়ার। আচ্ছা ঠিক আছে, আমরা পার করলাম। আচ্ছা যাই হোক, এখন এই যে মাঝখানে কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, আমরা বৃষ্টির জন্য দাঁড়িয়েছিলাম, অসুবিধা পড়ছিলাম। তারপর দেখি যে না, বৃষ্টি কমলো। আমরা ময়েটের এখানে চলে আসছি, কাছাকাছি চলে আসছি, তাহলে হিমেলে এখানে যাওয়া যায় সে চিন্তা করে আসি নাই, কিন্তু যেহেতু চলে আসছি তাই হিমেলের সাথে একটু সাক্ষাৎ করে যাই। হিমেল কি অবস্থা, হিমেলের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে বা কোথায় কি করতেছে জানি না, তো গেলে বোঝা যাবে আসলে হিমেল কোথায় আছে। ফোন দেবো কিছুক্ষণের মধ্যেই। মোটে বিল্ডিং, রাস্তাঘাট চরম ভাঙা, আসলে এত ভাঙা যে বলার বাইরে। পুরো বাংলাদেশ খাকডর, এটা পুরো বাংলাদেশ অফিস। তারপর আমরা আবার সন্ধ্যা হয়ে যাচ্ছে, আসতেছি। এখন ড্রাইভ করছে সোয়াত সোয়াত না, তো সে নতুন চালক, যদিও ভালো ড্রাইভ করতে পারে। সে টার্নিং মার্নিং কোনো কিছু মানে না, যাচ্ছে তো যাচ্ছেই, খুব ভালো ড্রাইভ করে। তার ইয়াং বয়স, সত্যি বয়স, জোরে চালানোটাই অস্বাভাবিক কিছু না, কিন্তু তারপর যতটুকু সেফলি চলা যায় সেভাবে তাকে বলা হয়েছে। পিছিয়ে থেকে অনেক কিছু তাকে শিখিয়ে দেওয়া হয়েছে যে এটা এটা এভাবে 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 করবা। টার্নিংয়ের সময় টার্নিং টার্নিংয়ের সময় ওভারটেক করা যাবে না, এগুলো বলা হয়েছে তাকে। সে অবশ্যই মেনেই ড্রাইভ করতেছে। তো যাই হোক, পরিবেশটা খুবই সুন্দর, ভালো লাগলো।